আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। প্রিয় বন্ধুগণ, রাসেল ভাইপার সহ সকল প্রকার বিষাক্ত প্রাণীর অনিষ্টতা থেকে বাঁচার খুবই গুরুত্বপূর্ণ এক আমল নিয়ে আজকের এই ভিডিও। সকলেই শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, রাসেল ভাইপার বর্তমান এই সময়ে একটি আতঙ্কের নাম। এছাড়াও আরও অন্যান্য বিভিন্ন ধরনের বিষাক্ত সাপ বর্ষার এই সময়ে সারা দেশের আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে পড়েছে। শুধু সাপই নয়, আরও বিভিন্ন ধরনের বিষাক্ত প্রাণী সারা দেশের বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছে। তো সেই ব্যাপারে তিরমিজি শরীফের 3604 নম্বর হাদিস হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যদি কোনো ব্যক্তি সকাল সন্ধ্যায় এই দোয়াটি তিনবার পাঠ করে, তাহলে আল্লাহ তাআলা তাকে সাপ বিচ্ছু সহ সকল প্রকার বিষাক্ত প্রাণীর অনিষ্টতা থেকে হেফাজত করবেন। দোয়াটি হলো, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক। আবারও বলছি, খুব মনোযোগ সহকারে শুনবেন। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক। অতএব আমরা সকলেই সকাল সন্ধ্যায় এই দোয়াটি পাঠ করব, এই আমলটি করব এবং আমাদের পরিবারস্থ সবাইকে, বন্ধুবান্ধব সবাইকে এই দোয়াটি শিখিয়ে দেব, যেন সবাই আমল করে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে রাসেল ভাইপার সহ বর্তমানে এই সময়ের সকল প্রকার বিষাক্ত প্রাণীর অনিষ্টতা থেকে হেফাজত করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।